না, এটা কোনো কথা হলো? আমি জায়গায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এখনো আমাকে নেওয়ার জন্য একটা গাড়িও আসেনি, কোনো কিছু আসেনি। আমি কি এদিকে দাঁড়িয়ে থাকবো নাকি? অসহ্য।
আফামনি, আমি আয় পড়ছি।
এই ছোট লোক, তোর কি এখন আসার সময় হলো? হ্যাঁ, আমি এই জায়গায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোর জন্য?
আফামনি, হইছে কি, দাদু একটা কামে পাঠাইছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে গা।
ওই বুড়োরও তো আক্কেল নেই। ওনাকে আমি কালকে বলেছি যে আমি গ্রামে আসছি, ওনার তো মাথায় কোনো আক্কেলই নেই।
আফামনি, আমার ভুল হয়ে গেছে গা, আর এরকম হইব না। ব্যাগটা আমার হাতে দেন, চলেন।
চল, ব্যাগটা নে, নিয়ে আমাকে উদ্ধার কর।
চলেন।
হায় হায়, দেশের কি অবস্থা! 8 বছরের বাচ্চা তিনজনের দর্শন।
দাদু, দাদু,
হ্যাঁ দাদু ভাই, তুমি এসে বসো, আসতে তো কোনো অসুবিধা হয় নাই।
অসুবিধার কথা বলছো? বাস থেকে নেমে পুরো 2 ঘন্টা আমি ওই জায়গায় দাঁড়িয়েছিলাম। ও যেতে এত লেট করেছে কেন? অকুম্মার ঢেকি পারো।
কিরে Rana, তোরা না আমার দাদু ভাইরে রিসিভ করার জন্য পাঠাই দিলাম, তুই কনে দেরি করছ?
দাদু, আপনি যখন করছেন আমি তখনই চলে গেছি। উনি
চুপ কর, অপদার্থ দল, মুখে মুখে তর্ক করো।
আপনি খালি ভুল করবেন আর আমার গায়ে খালি দোষ ছাপাই দিবেন।
চুপ কর, আমার মুখে মুখে তর্ক, একটা চড় মেরে দিব।
উফ, থামবে তোমরা? রাগ উঠেছে আমার, আর তোমরা কথা কাটাকাটি করছো, এগুলো আমার ভালো লাগছে না। আমি রুমে গেলাম।
এই আমার দাদু ভাই যখন যা চায় চাওয়া মাত্র তার প্লেস করে দিবি, এটা যেন ভুল না হয়। যা বিকেশ নিয়ে যা। আল্লাহ আমার বাঁচাইছে, দাদু ভাই সেই রকম রাগ উঠতাল। হ্যাঁ, ওই রানার উপরটা গড়াই দিয়ে আমি বাইচা গেলাম।
হ্যাঁ মা, মা আমি এখন পর্যন্ত টিউশনের টাকা পাইনি, আর আমি 2-3 দিনের মধ্যে টিউশনের টাকাটা পেয়ে যাব। আর আমি টিউশনের টাকা পেলেই তোমার ওষুধ কেনার টাকা আমি পৌঁছে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আচ্ছা রাখি মা, আসসালামু আলাইকুম। আমি যে কয়টা টিউশনি করাই, এই কয়টা টাকা দিয়ে তোমার নিজেরই চলতে অসুবিধা হয়, আর এই জায়গায় মায়ের ওষুধের টাকা, আমার নতুন একটা টিউশন ধরতে হবে, আর বেতনটা একটু বাড়িয়ে নিতে হবে।
দাদু ভাই, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
জি বলো।
তোমার আব্বা তো আমার ফোন দিয়ে অনেক কথা বলছে, এই যে তুমি প্রতি বছরই যে এই যে পরীক্ষায় ফেল করো, কারণটা কি আমার একটু বুঝাই বলো তো দাদু ভাই।
আরে দাদু, সব সাবজেক্টে আমি ভালো মার্কই পাই, কিন্তু কেমিস্ট্রি আমার মাথায় ঢুকে না। আর বাবা তো এটা কখনো আমাকে বোঝার চেষ্টাই করে না, প্রত্যেকবার আমি কেমিস্ট্রিতেই ফেল করি।
ও এই ব্যাপার। দাদু ভাই, তুমি কোনো ধরনের চিন্তা করো না, তুমি যে সাবজেক্টে ফেল করছাও ওই সাবজেক্টে ভালো একটা মাস্টার লাগাই দিব, দেখবা তুমি ফার্স্ট ক্লাস ফার্স্ট করবা।
সত্যি বলছো দাদু?
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি না, আমার এক কথা 100 কথা সমান। তোমারে ভালো একটা স্কুলে ভর্তি করে দিয়ে আর প্রাইভেট মাস্টার রাইখা তোমার সব দিকে সাকসেসফুল করে দেবো দাদু ভাই। তুমি কোনো ধরনের চিন্তা ভাবনা করো না, তুমি আরামে বিশ্রাম করো, আমি একটু আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আমিও চাই কেমিস্ট্রিতে ভালো রেজাল্ট করে আমার বাবাকে দেখিয়ে দিতে।
এই সোহাগ মাস্টার দাঁড়াও, মন টন খারাপ করে কই যাইতাছো?
ভাই কি আর বলবো, আমি একটু চাপে আছি তো।
এই ভালো কথা, সোহেল মিয়ার ম্যাচে বলে তুমি 6 মাসের ভাড়া বাজায় রাখছো, এই খবরটা আমার কুদ্দুস দিল। আচ্ছা মাস্টার সাহেব, তুমি হলো মাস্টার মানুষ, তোমার লগে সিটারি বাটপারি এইসব কি তোমার লগে যায়?
ভাইজান আসলে হচ্ছে কি, সে আমার কাছে 5 মাসের ভাড়া পায়, আর ভাড়াটা এখন আমি দিতে পারতেছি না। আর আমি কোন মুখটা তার সামনে যাবো আপনি বলেন?
মাস্টার সাহেব, তো আপনার একটা উপকার করতে পারি, আমি যে বাড়িতে কাম করি না, ওনার নাতনি কোন সাবজেক্টে জানি কাঁচা, লেখাপড়া একবারে পারে না, প্রতি বছরই খালি ফেল করে। আপনি যদি তার দায়িত্ব নিয়ে লেখাপড়া করা যদি পাশ করে দিতে পারেন, তাহলে আপনার টাকা পয়সার অভাব হবো না। আমি আপনার এক মাস টেহাও নিয়ে দিব, ওই টাকা দিয়া মেসেজে বাড়া বাহি পড়ছে না, ওগুলা দিতে পারবেন। তো কোন সাবজেক্টে জানি কাঁচা, ওই সাবজেক্টটা আমার মনে নাই।
ভাইজান আপনি সাবজেক্ট নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি সব সাবজেক্টেই অল ইন অল, বুঝছেন? ভাইজান আপনি ওটা নিয়ে কোনো চিন্তা করেন না, আপনার মালিকের নাতনি রে আমি একদম পাশ করে দিব, কোনো টেনশন করবেন না। কিন্তু ভাইজান আমার টিউশন একটু তাড়াতাড়ি ঠিক করে দেন, আর কিছু টাকা যদি অ্যাডভান্স দিতে পারতেন তাহলে একটু ভালো হইতো। মাথা থেকে অনেক বড় চাপ সরে গেত, মেসের ভাড়া দিয়ে দিতাম।
আচ্ছা আহো, কথা কয় দিই, আহো।
দাদু, দাদু,
কিরে Rana, তোরে পালাইলাম বয়েল মিলে ইয়ে লেবারের কাছে দরকারে, তুই আবার ঘুরে আসলি কিসের জন্য?
দাদা আপা আমার নিকে একটা মাস্টার রাখতে কইছিলেন না, এটা হলো এই মাস্টার। দাদা মাস্টারটা খুব ভালো পড়ায়।
তুই ভালো করছস। এই যে মাস্টার সাহেব, আমার নাতিন কিন্তু অনেক ভালো, একটু রাগি। ওই যে একটা সাবজেক্টে ওই ক্যাপাসিটি আছে না, ওই ক্যাপাসিটি নিয়ে মনে করো যে ফেল করছে। তুই যে এটা যদি ভালো পাস করে দিতে পারো, তুমি বেতন যা চাবা তাই দিব তোমাকে।
ও বুঝতে পারছি, কেমিস্ট্রি। আরে আমি তো ওই সাবজেক্টটা বেশি পড়াই।
তাহলে ভালো হইলো। এই মাস্টার সাহেব, তুমি কবে করে পড়াইতে পারবা?
আসলে হয়েছে কি, আমি তাহলে কালকে থেকে পড়ানো শুরু করে দেই, আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নাতিনকে পাশ করানোর দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা মুক্ত হইলাম। আর তোমার যা যখন টাকা পয়সা যা কিছু প্রয়োজন হয়।
ইয়ে মানে দাদু, আসলে হয়েছিল কি, আমি একটু চাপে আছি তো, কিছু টাকা দরকার ছিল।
কত টাকা?
এই 5 মাসের ভাড়া তো 9000 টাকা হলেই হবে।
Rana, আমাকে বয়েল মিলে ম্যানেজার রে ওদিকে 9000 টাকা নিয়ে মাস্টার সামনে দিয়ে দে।
না দাদু। আচ্ছা দাদা, আসো মাস্টার সাহেব।
আচ্ছা যা যাই। আচ্ছা আমি চিন্তামুক্ত হইলাম। আমার নাতিন যদি এই সাবজেক্টে পাস করতে পারে আমি গর্বিত, ওর বাবারও আমি কথা বলে বুঝ দিতে পারো। যাই।
স্যার, আপনার কথা কিন্তু দাদা আমার কাছে অনেক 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 প্রশংসা করেছে।
হ্যাঁ, প্রশংসা তো করবেই। আমি তোমার দাদাকে বলেছি যে আমি তোমাকে এক চান্সে পাশ করে দেবো। আরে পাশ করাতে তোমার পেছনে অনেক শ্রম দিতে হবে, খালি আমি শ্রম দিলে হবে না, তোমার ভালো করে পড়ার মধ্যে মনোযোগ দিতে হবে এবং সব পড়া মনোযোগ দিয়ে বুঝতে হবে, তাহলে তুমি পাশ করতে পারবে।
আরে স্যার, এটাই তো সমস্যা, আমার তো পড়ার মধ্যে মনই বসে না, মন তো বসে অন্য জায়গায়।
হোয়াট? পড়ার মধ্যে মন বসে না, অন্য জায়গায় বসে মানে?
আচ্ছা স্যার বাদ দেন, আপনি কি কখনো প্রেম করছেন?
হেই হ্যাঁ, তুমি কি বলতেছো? হ্যাঁ বুঝতে পারছি, তুমি কিসের জন্য কেমিস্ট্রিতে এখানে লাড্ডু পাও।
আরে স্যার, ওটা লাড্ডু না, ওটা হচ্ছে এত বড় বড় দুইটা ঘোড়ার আন্ডা।
আচ্ছা, ঘোড়া কি কখনো আন্ডা হয় নাকি?
আল্লাহ স্যার, আপনি কি জানেন না যে ঘোড়ার আন্ডা হয়? ঢাকা শহরে যতগুলা ঘোড়া আছে সবগুলাই তো আন্ডা আছে। কেন গ্রামের ঘোড়ারা কি আন্ডা দেয় না?
এই তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? হ্যাঁ, আমার সাথে মজা করো নাকি?
স্যার আপনি কি বলতে চান, আপনি কি চালাক নাকি?
এই শোনো, তুমি যদি এভাবে পড়ালেখা করো না, তাহলে এবার ঘোড়ার ডানা গরুর আন্ডা পাবা।
কি গরু ডিম পারে? আচ্ছা যাই হোক, গরু মোষ যেটাই ডিম পারো ওগুলার কথা বাদ দেন। স্যার এবার আপনি ভালো করে আমার চেহারাটার দিকে তাকায় বলেন তো, আমার চেহারায় কিছু দেখতে পান নাকি?
কই তেমন কিছু দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি দুইটা চোখ, একটা নাক আর 32 পাটির দাঁত, তাও কয়েকটা পোকায় খেয়েছে।
কি বললেন? আমার দাঁত পোকায় খাইছে? হুম।
ও বাবা, আমার সুন্দর ছাত্রী আবার দিকে রাগও আছে। এখন কিরকম দেখা যাচ্ছে, মানুষকে যখন মৌমাছি কামড়াইলে মুখটা ট্যাম টুম ফুলে যায় না, ঠিক ওই রকম লাগছে।
এই মাস্টার, এখানে কি পড়াইতে আসছো না ফাইজলামি করতে আসছো? পড়াই পড়াও, না হলে বাসা থেকে চলে যাও।
এই ঠিক মতো পড়ো।
কি ব্যাপার, আমার ঘুম আসতেছে না কেন? এত অস্থির লাগতেছে কেন? আর ঘুরা ফিরা কিসের জন্য স্যারের কথা মনে হইতেছে? যাই হোক, স্যারটা কিন্তু হ্যান্ডসামই আছে, দুষ্টুও আছে। আর স্যার তখন আমাকে সুন্দরী ছাত্রী বলল। আচ্ছা, উনি কি আমাকে পছন্দ করে নাকি? আরে না না, আমি এগুলো কি ভাবতেছি, স্যার আমার পছন্দ করতে যাবো কেন? আচ্ছা টাইম দেখি তো। স্যার, স্যার আপনি কি একটু আসতে পারবেন আমাদের বাসার গেটের সামনে এখন? ঠিক আছে স্যার, রাখছি।
এই বুঝতে পারলাম না, তুমি আমাকে এত রাত্রে ফোন করলে। আচ্ছা, কেমিস্ট্রি নিয়ে কি কোনো সমস্যা হয়েছে নাকি? তুমি আমার ফোনে বলতে, ফোনে সলভ করে দিতাম।
স্যার আপনার মাথায় কি পড়াশোনা ব্যতীত অন্য কিছু ঢুকে না? হুম, আপনি সারাটা দিন শুধু পড়াশোনা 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 নিয়ে কেন থাকেন?
আরে আমি তো টিউশনই করাই, এটাই আমার কাজ। পড়াশোনা মাথায় থাকবে না তাহলে কি থাকবে?
দেখেন স্যার, আমি মেয়েটা খুব চঞ্চল, বাট আমি মনের কথা ধরে রাখতে পারি না। শোনেন, আসলে আমার কেন যেন ঘুম আসতেছিল না, শুধু আপনার কথা মনে হইতেছিল, এই কারণে আপনার কল দিয়ে আনছি দেখার জন্য।
আচ্ছা এখনো দেখা হয়েছে, আমি যাই।
আরে স্যার দাঁড়ান, কই যাইতেছেন? আপনি তো হইছেন আমার হার্ট, হৃদয়। হৃদয় ছাড়া কি মানুষ বাঁচতে পারে? আমি আপনার সাথে থাকতে পারবো না।
এই আমি কোনো সাইকোলজি পড়াই না, আমি হলো কেমিস্ট্রি পড়াই। এসব বিষয়ে আমার কিছু বলো না। আর তোমার তো দেখা হয়েছে, আমি যাই।
উফ, আমি না আপনার একটু বুঝাইতে পারি না। আচ্ছা, আপনি ছোট থেকে এই যে এই পর্যন্ত হইছেন, ঠিক আছে, বড় হইছেন, সব কি মাথার মধ্যে পড়াশোনা নিয়েই হইছেন, আপনার অন্য কিছুর প্রতি একটু ইন্টারেস্ট হয় না?
দেখেন স্যার, আমি ঘোড়ায় পেঁচায় বলতে পারবো না, আমি একদম সোজাসুজি বলতাছি, আমি আপনার ভালোবাসি, আমি আপনার সাথে বাঁচবো না।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, তোমার দাদা তোমারে পড়ানোর জন্য মার রাখছে, এই প্রেম ভালোবাসা করার জন্য রাখে নাই।
দেখেন স্যার, আপনি কিন্তু বেশি বুঝতেছেন। আমি যেহেতু কইছি যে আমি আপনার ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি। আপনি কি চান যে এখন আমি আপনার জন্য মইরা যাই? আপনি যদি বেশি বুঝেন, আমি কিন্তু ব্লেড নিয়ে আসছি, আমি কিন্তু একদম নিজের গলায়
ওরে এখানে কেন?
মানে দাদা আসলে হয়েছে কি, আমি না কেমিস্ট্রির একটা সূত্র ভুলে গেছি, ওটা শোনার জন্য স্যারের কল দিয়ে এই জায়গায় নিয়ে আসছি।
শোনো, রাত্রি বাজে এখন 2টা, এখন তুমি কেমিস্ট্রি এর জন্য মাস্টার ডেকে আনছো। আমার বয়স কি হাওয়ায় পাকছে? আমি কিচ্ছু বুঝি না। এই কারণে তো বলি যে তুমি প্রতি বছর ফেল করো কেন, আর তোমার বাবা এখানে পারাইছে কেন? শোনো, তোমার একটা কথা কয়ে দেই, তোমার এখানে লেখাপড়া লাগবো না, এক্ষুনি তোমার আমি টাকা পাঠাই দেবো। ওই মাস্টার, ওই ফকিনির বাচ্চা, তোর মাথায় এটা খেলে না? আমার নাতিন যে পড়াশোনা করার জন্য তোকে আমি অগ্রিম টাকাও দিয়েছি, তোর সুখ সুবিধা দিয়েছি যে তুই যখন যা দরকার হয় আমার কাছে নিব। হ্যাঁ, রাত্রি বাজে 2টা, আমার নাতিন যাইছে এখন কেমিস্ট্রি পড়ানোর জন্য, তোর আমি গুলি করে মারবো। Rana, আমার বন্দুকটা নিয়ে আয়।
দাদু দেখো, আমি ওকে ভালোবাসি।
চুপ, আমি আরে ভালোবাসি। সকাল সূর্য ওঠার আগে তোকে আমি টাকা পাঠাই দিতেছি, চল আমার সাথে।
দাদু আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলতেছি।
ছাইড়া দাও আমার উপর কথা। আসো।
দাদু।